Good evening guys, welcome back to my channel Swapno Uran. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একদম পুরো উল্টো রথের মেলায় পৌঁছেই ব্লগটা শুরু করলাম। তোমাদেরকে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা অনেকেই হয়তো আজ উল্টো রথে ঘুরতে এসেছো, আর আমার আসাটা আজকে খুব লেট হয়েছে, কারণ বাড়িতে আজ আত্মীয় এসেছিলো, তাছাড়া আজকে অনেক কাজকর্ম ছিল, সেগুলো সেরে ফাইনালি রথের মেলায় এলাম। এসে দেখি উল্টো রথ টানা কমপ্লিট হয়ে গেছে, তো রথে একটু প্রণাম সেরে নিলাম। তো আগের দিনের রথের তুলনায় আজকে ভিড় একটু কমই আছে, একটু মানে অনেকটাই কম আছে। আগের দিন তো ভিড়ের জন্য মদনমোহন বাড়িতে ঢোকা এবং কি বের হওয়া প্রচুর চাপের ছিল। আর সেদিন মানে আমি চুলটা একটা গার্ডার দিয়ে ছেড়ে দিয়েছিলাম, আর এত পরিমাণ চুলে টান পড়েছে ভিড়ের জন্য, আজকে আর সে চান্স নেইনি। সেই জন্য আজকে একদম চুল দুটো কাঁকড়া ক্লিপ দিয়ে একদম ওপরে বেঁধে নিয়েছি। আর রথের মেলাটা ভালোই জমজমাট ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে সব মাটি করে দিল। দোকানপাটও প্রচুর বসেছে। এখন আমরা মদনমোহন বাড়িতে ঢুকে গেলাম। দেখো মদনমোহন বাড়িতে কত সুন্দর মেলা বসেছে। প্রথমেই ঢুকে বাঁদিকে মন্দির হচ্ছে হনুমানজির। পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, যতটা পারছি দেখিয়ে নিচ্ছি। তো এখন মদনমোহন মন্দিরে প্রবেশ করলাম। প্রবেশ করে ঠাকুরকে প্রণাম সেরে চরণামৃত নিয়ে নিলাম। প্রণাম সেরে মদনমোহন মন্দির থেকে বেরিয়ে পড়লাম।
তারপর ছোট ছোট দুটো ভাগ্নে আছে, সে ভাগ্নের জন্য দুটো খেলনা কেনা হলো। আর এখন দেখো এখানে কত সুন্দর দোকান এসেছে, এগুলো সব ট্যাটু। তো আমার বোন বলছিল দিদি ট্যাটু করবে নাকি করে নাও, আমি বলছি বাবা অত সাহস আমার নেই, আমার খুব ভয় করে এসবে। তারপর এদিকে দেখো নানান রকম পুতুল, তারপর হচ্ছে ব্যাগ, এসবের দোকান এসছে। আর এখানে এসছে এগুলো হচ্ছে পাট দিয়ে তৈরি। আর এই পাটের ব্যাগগুলোর কাজ, পাটের ব্যাগ, তারপর পাটের পাপোশ, এই কাজগুলো আমিও জানি, কারণ এক সময় আমিও এগুলো ট্রেনিং করেছিলাম, এগুলো আমিও বানাতে পারি। খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো কাঠ দিয়ে নানান রকম মূর্তি, এগুলো সব কাঠের তৈরি। দেখতে কি ভালো লাগছে না বলো? তো আমাদের এখন মদনমোহন বাড়ির ভেতর ঘোরা কমপ্লিট হয়েছে। এবার আমরা বাইরে রাস্তায় রোডে যে দোকানপাট বসেছে সেগুলো থেকে কিছু কেনাকাটা করব, আর আমার বোনও করবে, সেই জন্য আমরা চলে এলাম বাইরে। আর এখানে দেখো কাঠের নানান রকম সামগ্রী, তারপর মাটির জিনিস, সে সময় দোকান পাট সব রাস্তার ধারে এসছে। এগুলো সব ঠাকুরের সিংহাসন। ঠাকুরের সিংহাসনগুলো দেখতে খুব ভালো লাগছে বলো। আর এগুলো এদিকে হচ্ছে মাটির ভাঁড়, মাটির রান্নাবাটি। এক সময় এই মাটির রান্নাবাটিগুলো নিয়ে প্রচুর খেলা করতাম ছোটোবেলায়। তারপর এদিকে জগন্নাথ দেবকে মন্দিরে প্রবেশ করানো হয়েছে, তাই এখন জগন্নাথ দেবকে একটু প্রণাম সেরে নেব। কি অপূর্ব লাগছে তিন ভাই বোনকে একসাথে দেখতে। তাদের গরম লাগছে, তাই তাদেরকে হাওয়া দেওয়া হচ্ছে। তারপর আমাদের মেলা ঘোরা, রথের মেলায় তো সেরকম কিছু কেনাকাটি নেই, কেনাকাটি কমপ্লিট। এবার আমরা বাড়ি ফিরব।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, আর এই হচ্ছে আমার ভাগ্নে, উনি ফুচকা খাবে বৃষ্টির মধ্যে। তোমরা কে কে খাবে চলে এসো। আমাদের উল্টো রথ দেখা কমপ্লিট, এবার আমরা ফুচকা খাবো, ফুচকা খেয়ে বাড়ি ফিরবো। হ্যাঁ।